খেতে বসে প্রতিদিন এই ধরনের কাজ করছেন, নিজের অজান্তেই জীবনে ঘোর বিপদ ডেকে আনছেন। আপনার কাজের ফলে বাড়ি থেকে বিদায় নেবে লক্ষ্মী দেবী। যতই কষ্ট করে রোজগার করুন, অর্থাভাব কিন্তু আপনার পিছু ছাড়বে না। কোন কাজগুলি খেতে বসে মোটেই করা উচিত নয়, অবশ্যই জেনে নিন। অন্ন বা খাবারকে চিরকালই আমরা মা লক্ষ্মীর চিহ্ন হিসেবেই চিনি। এক মুঠো অন্নের জন্য কত মানুষ দিনরাত পরিশ্রম করে কষ্ট করেন। খাবার ছাড়া একদিনও থাকা যেন জীবনে এক অভিশাপ। অথচ খেতে বসে আমরা এমন কিছু ভুল করি যা একেবারেই উচিত নয়। এতে মা লক্ষ্মী যেমন রুষ্ট হন, তেমনি আপনার বাড়ির পরিবেশে নেগেটিভিটি বেড়ে যায়। সনাতন ধর্ম অনুসারে বিশ্বাস করা হয় দেবীর কৃপায় আমরা অন্ন লাভ করে থাকি। তাই খাবারকে কখনো অবহেলা বা অচ্ছেদা করা উচিত নয়। পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছেন যারা খিদের কষ্ট প্রতিদিন ভোগ করছেন। আবার এমন অনেক মানুষ আছেন যাদের জীবনে খাবারের অভাব নেই, তবে তারা সেই খাবারকে অপচয় করছেন। খাদ্য অপচয় একেবারেই উচিত নয়। এছাড়াও খেতে বসে কোন ভুলগুলো এড়িয়ে চলবেন অবশ্যই জেনে নেওয়া জরুরি। প্রথমেই বলে রাখা ভালো, কখনোই বিছানায় বসে খাবার খাওয়া উচিত নয়। এতে অমঙ্গল গ্রাস করতে পারে আপনার বাড়িতে। খেতে বসে সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একেবারেই উচিত নয়, কারণ খেতে খেতে উঠে যাওয়ার অর্থ হলো খাবারের অপমান। যদি বারবার বাড়িতে এমন করতে থাকেন তাহলে অন্নপূর্ণা দেবী কিন্তু রুষ্ট হয়ে বিদায় নিতে পারেন আপনার বাড়ি থেকে। খাবার খাওয়ার সময় পা দোলানোর অভ্যাস অত্যন্ত খারাপ। এতে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন, ফলে বাড়িতে অর্থাভাব দেখা দিতে পারে। অনেককেই দেখা যায় গামছা পরে খেতে বসেন। এই ভুল একেবারেই করা উচিত নয়। এর ফলে সংসারে দারিদ্রতা কমে না। যতই অর্থ উপার্জন করুন না কেন, অভাব কিন্তু পিছু ছাড়বে না। খাবার যেটুকু প্রয়োজন অবশ্যই সেটুকুই নিন। অতিরিক্ত খাবার নিয়ে অপচয় করা একেবারেই উচিত নয়। যে বাড়িতে খাদ্য অপচয় করা হয় সে বাড়িতে কখনোই লক্ষ্মী দেবী বাস করেন না। অনেকেই খাবার থালায় আঁকিবুকি করেন, এটা একেবারেই উচিত নয়। বাড়ির ছোটরা এটা করলেও বারণ করা উচিত। খেতে বসে খাবার থালায় হাত ধোয়ার অভ্যাস অনেকের। এই ভুল নিজের অজান্তেই করে থাকলে অবশ্যই বন্ধ করুন, নয়তো অমঙ্গল আপনার বাড়ির পিছু ছাড়বে না। এই ধরনের কাজগুলি বাড়িতে নেগেটিভিটি, অলসতা, সাংসারিক অশান্তি, অর্থের অভাব নিয়ে আসে। তাই এই কাজগুলি অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করুন। যদিও এগুলি বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, তাই বিস্তারিত জানতে অবশ্যই জ্যোতিষ বা বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া জরুরি। Bureau report, Bharat Samachar.